আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান দিয়ে আজকে এই ভিডিওটা দেখতে আছেন সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালোই আছি। আজকের ভিডিওটা এই সকাল হইতে কোনে শুরু করে দিলাম। এখন বাজে প্রায় সাড়ে সাতটা। দৌড়ইয়ে চিনতে লইয়ে মাথায় আইয়ে পড়লাম রান্দার ঘরে। ছোট্ট একটা রান্দার ঘর। প্রথমে আডা হিজেই টিজেইয়ে থুইয়ে এখন শুরু করলাম বাবুগুলোকে খিচুড়ি রান্দার কাম। এখন খিচুড়ির মধ্যে একটু ডাইল চাউলের লাগে একটু দিয়ে দিলাম শাক পাতা কিছু, মানে কদু শাক, এরপর একটু বরবটি, এরপর তো পেঁয়াজ, একটু কাঁচামরিচ, এই সব লইয়ে একটু আদা রসুন, হেদে মনুগুলোকে একটু খিচুড়ি চড়ামো। আপনারা মোর এই বরিশালের কথা কেমন কি মনে হয় কইতে পারি না, তাই মোর মনে হয় আপনারা খুব ভালোই মনে হচ্ছেন যে এই বাসায় আমি কথা কওয়া শুরু করছি। কেউ আবার মনে হয় না যে মুই একবার অশিক্ষিত আর হেইয়ের লাগিয়ে মুই বুঝি এই ভাষায় কথা কই। মুইও কিন্তু লেখাপড়া মোটামুটি একটু একটু জানি আর শিক্ষিত। অনেক ভালো রেজাল্টই করছি ছোটোকাল হইতে, যে কয়টা পরীক্ষা দিছি মেট্রিক আইএ, হেইয়ের পর বিকম পাশ করছি। ওই যে বিল্লাক একটু কম পাশ করছি, হেইয়ের লাগে মনে হয় জীবনে কপাল আর চাকরি চুকরি কিছু জোটে নেই। চাকরি একখান জোরছে, তাই বাইরের চাকরি নেই, ঘরের চাকরি, মানে এই রান্নাবাড়ার কাম। আগে অনেক আফসোস করতাম বুঝছেন, বইয়ে বইয়ে চিনতে পারতাম, মনে অনেক দুঃখ হইতে যে ভালো লেখাপড়া হরলাম ছোটোকাল হইতে কোনো একটা কপালে চাকরি করতে পারলাম না। কিন্তু এখন আর কোনো দুঃখ টুক্ষ হয় না, দুঃখ হরতে হরতে এখন আর দুঃখই হয় না। এখন মনে মনে চিন্তা করি, থাক যে চাকরি পাইছি ঘরের তা থাক আর বাইরের তা, তো তো এই চাকরিটা করে ভালোই দিন কেটে। আর এই গুঁড়ো গাড়া তুই আবার আমি কেমনে চাকরি করতাম, গুঁড়ো গাড়া দিয়ে সব যাইতে রসাতলে। এখন তো ঘরে থেকে রান্ধতে বেরিয়ে খাওয়াই আর গুঁড়ো গাড়াও পালি টেলি, হাতে গুঁড়ো গাড়াও একটু গরু নই মানু হইবে না, মানু বানাইতে মনে, শিক্ষিত বানাইতে মনে। আজগো হারা দিনটাই যে মোর চিনতে চিনতে হেইও একটু আমেগুলোকে শেয়ার করে লই ফাহে। আজ গইলে মোর মাইয়ের রেজাল্ট দেবে স্কুলের, মানে মোর বড় মাইয়া ক্লাস সেভেনে কোনে ক্লাস এইটে উঠবে। হেইয়ের পর মোর বড় পোলাগ্য মানে মোর মাঝে যে পোলাগ্য হেগ্য ক্লাস শিশু ওয়ানে কোনে ওয়ানে উঠবে, সরকারি স্কুলে পড়ে ছোটজ্ঞ। এই তো কথা কইতে কইতে কিন্তু খিচুড়িতে রেডি হয়েছি, এরপরে চাও থাকতে আসি। আপনারা ভিডিও দেখতেও থাকেন, মোর কথা শুনতেও থাকেন, মজাই পাইবেন না নে, খারাপ লাগবে না। কিন্তু মোর ভিডিও দেখতে আর মোর কথা শুনতে যদি আম্মেগো এতও ভালো লাগে থাহে, একটুও ভালো লাগে থাহে, তাই প্রিয় ভাই ও বোনের আম্মেগো দ্বারা একটু অনুরোধ, প্লিজ একটু লাইক দিয়ে দেবেন। আর আপনাকে যদি ভালো লাগে বা খারাপ লাগে কোনো কিছুতে, হ্যাঁ কমেন্টেও জানাতে পারেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ মোর পাশে থাকেন। মুই অনেক আশা অনেক স্বপ্ন লইয়ে পরে এই চ্যানেলটা খুলছি, সেই মোর ইচ্ছার আশা পূরণ শখ টক সব পূরণ হওয়ার লগে আমার একটু সাহায্য হরেন, একটু মোর পাশে থাকেন। এই একটু চ্যানেল সাবস্ক্রাইব করতে আর একটু লাইক করতে, হ্যাঁ তা আমি কোনো ক্ষতি হইবে না, কিন্তু মোর অনেক বড় উপকার হইবে। আর হের লেগে মুই যে মনে মনে খুশি আমার আম্মেগুলো লাগে দোহর মই তা আল্লাহ আম্মেগো ভালো হরবে।
এই দেন খিচুড়িতে তো সব রেডি হচ্ছি, হ্যাঁ তো আবার নুন তেল হ্যাঁ কিছু দিইনি, ওদিকে আপনি কই কি রেডি হচ্ছি। এখন এবার নুন তেল হলদি একটু পানি এই দিয়ে রেডি হচ্ছি। এই এবার মনুরা খা খাইবেন বারোটার দিকে, যে কাল খিদে লাগবে না, অগো মুই বাইরের খাওয়ান তো খাওয়াই না, এই ঘরের তা যে রান্ধি হেগিয়েই খাওয়াই। তো আপনি লাগে কথা কি শুরু হলাম জানো? ও আমি যদি কইলাম যে মোর আজকে সারাদিন যাবে চিনতে হরতে হরতে, হে আজকে মোর মাইয়ে পোলার রেজাল্ট দেবে বুঝছেন। ছোটোকাল হয়তো যদি মুই চিনতে হরতে চাই তাই চিনতে হরলে মোর প্যাডের বাত হইলে চাউল হয়ে যাইবে, আর মোর প্যাডে গোড়া মারলে হইলে মোর খালি সারাদিন পায়খানায় যাইতে থাকা লাগবে আর আইতে থাকা লাগবে। আর কি মুই একটু চিনতেই হরতে পারি না। এখন চিনতে হরতেছি যে মাইয়ের রোল কত না কত হয়, এই দুই মাস আগে আর ই পাল্টাইছে সিলেবাস, হেই এরপর আবার পরীক্ষা পড়ি পরীক্ষা দেওয়া হয়েছে। তাই আবার একদিকে মনের সান্ত্বনা দিই যে মোর মাইয়ে তো ভালো ছাত্রী, ও ঠিক ইনশাল্লাহ পারবে আল্লাহ সহায় থাকলে। আর পোলাগ্য মোর এই জীবনের প্রথম পরীক্ষা দিয়েছে, এখন চিন্তারি জীবনের প্রথম পরীক্ষা কেমন না কেমন হয়, এই জীবনের এককার প্রথম পরীক্ষা, তার আগে কোনো দিন পরীক্ষা দেয় নাই। এদিকে আম্মাগুলো কথা কইতে কইতে কল মোর নাস্তা বানানো শেষ, ঘুরে ঘুরে খাওয়ানো শেষ, নিজেও খাইতে পড়ি পড়ছি। এই নিজে খাইয়েটাই আইসি আবার একটুই হরতে র্যাকটারে ধুইতে, আর কি যেই থালবাটি ধুইয়ে টুইয়ে র্যাকটায় গুছাই থুইতে যামু, যাইয়ে দেই হ্যাঁ তেলাচোরার দখলে চলে গেছে। তেলাচোরা হ্যাঁতে ওই পার্টি করতে আছে, বেসাতের মধ্যে আছে কো থালবাড়ি থুই না র্যাক, হ্যাঁ যদি ওরা লই যেত মুই কাম কাজ করমু কিদের থালবাড়ি বা দুমু ধুইয়ে থুমু কোনানে কন দি। হেইবার হেইডিরে সব লড়াই, এই শীতকালে অগজালায় শান্তি নেই, হেইডিরে সব লড়াইয়ে ভালো হরে গোসে মাইছে ধুইয়ে টুইয়ে আনছে, আন দোয়া থালবাড়ি করে একটু গুছাই তুই, অগো জ্বালায় মোর কোনো শান্তি নেই। এই তেলাচোরাই মনে হয় মোরে ঘর ছাড়া হরবে, হেই বুদ্ধি লইছে। হেইবার আজ গেলে রেজাল্ট দেবে, হেই টেনশন হইলে মোর হাত পাও এমনিই কাঁপে। হেইবার ফাহে করলো মুই এবার থালবাড়ি লই একখান পাসারও খাইছি, হ্যাঁ আবার আম্মেকে দেখাইনি, হ্যাঁ দেখলে আবার আম্মের আশা আশি হরবেন না নে, সব কি আর আম্মেকে দেখান যায়, যেটু যেটু দেখান লাগে হেটু হেটু দেহি দেখাই আর কি। যদি আম্মেকে হেই পর ভিডিওটা ভালো না লাগিয়ে থাহে হ্যালে আর কি কমু কন, সবই তো মুই এককার নিজের মনে হয় যে এককার পরাণের বান্ধব মনে হয় যে মন খুললে সব আম্মেগুলো কই। এরপরও যদি আম্মেরা মোর ভিডিওটা একটা লাইক নিয়ে দেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব না করেন, হ্যালে এই দুঃখ মুই কমে থুম একটু কন। থালবাড়ি তো দই গেছে আর গুছাইয়েও থুই, ওদিক হইলে যতই কথা কই আর যতই যে হরি আত পাইলে সব থর থরাইয়ে কাঁপে, কে মাথা ওই যে টেনশন মাইয়ে পোলার রেজাল্ট দেবে। মোর মাইয়ে হইলে ফাইভে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছিলে, এখন এইটি ওর ট্যালেন্ট পুলে বৃত্তি যেন পায়, সেইতে সেই বৃত্তি পরীক্ষার লাগে ওর পড়াম। এখন যদি ওর রেজাল্টই ভালো না হয় তা হলে ওরে পড়াইও বা কি হইবে কন। এদিকে সব খাওয়ার ঘরের কাম কাজ গুছাই আইসেন রুম কুড়াইতে। আমি কোন শহরের নান মুই ফুলের জারুর দিয়ে কুড়ই না, হলার জারুর দিয়েই কুড়ই। এই মোর হাউল একারে ওই নাহল গাছের পাতার দিয়ে হলা সাইছে দে, সেই দিয়ে সুন্দর মতো বই বই একার কুড়াইতে থাই। মুই ওই ফুলের জারুর দিয়ে কুড়াই শান্তি পাই না, হাতে কোনো ওই গুড়ি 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 ফুল পরে মোর হারা ঘর মাইকে যায়। ঘর কুড়াই তাই কোন মুসিবতে যে থাই হ্যাঁ মুই স্যার আর কেডা জানে।
আর কি চুল মাথায় থাকার কথা, হ্যাঁ মাথায় থাকে না, হ্যাঁ মাথার চাইতে ফুলরে থাকে বেশি। কুড়াইতে এক একটু সামনে কুড়াইতে নেওয়ার আগে চুল সব পিছে মোর একটা লেবড়ি সেবড়ি হইয়ে মাইকে চুপকে বইয়ে থাকে। হ্যাঁ এবার মনে চায় যে সবটির মাথা যেন কামাই দিয়ে কি মোর মাইয়ের তাও আর মোরতাও, কারণ মাথা যেন তোকে থাকতে ইচ্ছা না, তো তোকে থা লাগবে না। আবার কই চুল কেটে লাইলে হাতে কার কি হইবে না, হলে তো মরি হইবে না। হ্যাঁ এবার আবার বললে যে ওসব কথা। যাক আপনি লাগে একটু ফাহে মজা হরিয়ে লইলাম, আমের আবার কেউ কিছু মাইন্ড করেন না। এই তো ঘরটা সুন্দর মতো কুড়াইছি, সব রুম দেখাইতে গেলে হ্যালে ভিডিও হইবে পনেরো বিশ মিনিটের। হ্যাঁ কে আম্মেকে দেখান যায়, আর আমের হাত কোন কি ধৈর্য লইব এই দেখবেন। সেই তো এই জেডু জেডু পারি আর কি আপনারা দেখবেন, বুঝি বুঝি হেডু হেডু দেখাই। এই এখন এক রুম কুড়োই বাইর হচ্ছি, সেই পর ওদিকে খাওয়ার রুমও কুড়োই বাইর হচ্ছি। এখন আরও ছয়টা রুমের কোনে সাইড দিয়ে এখনও বাহি কুড়েন না। সেই পরে এই কুড়েন নিয়ে কাঁচার নিয়ে সব হরি সেই পর গেছি রানতে। চাইলে মাছগো রান্দার ভিডিওটা আমি করলে একটু শেয়ার করবো, আর শেয়ার করবো কেমনে, মোর ভোর বাজারে কোনে বিশাল একখান কোরাল মাছ আনছে আজগো। হেই মোরা তো রান্দা বাড়া হরি নিচ তেলায়, মুই থাহি দোতলায়, আর মোবাইলটা লই যেই নামছি সিঁড়ি দাঁড় দেহি মোর হৌরে আইয়ে পড়ছে সুন্দর মতো। মোবাইল লাই দৌড়ই উপরে আইছি, ডরে সরার ভিডিও করিনি। হেই এরপর আবার দূরে এলে গরম মুছছি, এই টুকটাক যেডু পারছি সেডু ভিডিওতে দেখাইছি। আজ গো ভিডিও এই পর্যন্তই থাক, দেখা হইবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইবার মোর মাইয়ের কোনো রেজাল্টও দিয়েছে বুঝছেন, মোর মাইয়ে এককার আল্লাহর রহমতে রোল হয়েছে তিন। আম্মেরা সবাই মোর মাইয়ে পোলার লাগে দোয়া হরবেন। মোর ছোটো পোলারে রোল দেয় নাই, কিন্তু মোর ছোটো পোলায় দেড়শোর মধ্যে একশো বিয়াল্লিশ পেয়েছে। সবাই মোর গুরুগারার লাগে দোয়া হরবেন, ওরা যেন মানুষের মতো মানুষ বানাইতে আর নেককার আর ইমানদার মানুষ যেন ওই দুর্নীতি বাঁচতে থাকে ওরা হারা জীবন।